Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো রয়েছি। এখন বাজে রাত 10:30, 11টা বাজতে যায় বলো। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে আমরা গল্প করতে এসেছি, আমাদের বিষয়ে গল্প করতে এসেছি। তো আমাদেরকে নিয়ে প্রশ্ন ছিল, আমাদের কিভাবে আলাপ হলো, আমরা হঠাৎ করে কেন বিয়ে করে নিলাম, এইসব অনেক কিছু প্রশ্ন তোমাদের মনে রয়েছে। আমি বলেছিলাম যে তোমাদেরকে সময় করে দুজনে মিলে একসাথে বসে একদিন তোমাদেরকে জানাবো। তো আজকে একটু সময় পেলাম, ও কাজ থেকে ফিরেছে, তাই দুজন মিলে একটু বসে পড়েছি গল্প করতে। কালকে আমার জন্য এই সুন্দর একটা ফুল উপহার নিয়ে এসেছিল, তো সেই ফুলটা সাথে করে নিয়ে বসেছি। আমার এটা যেন সবসময় যদি আমি রেখে দিতে পারতাম কত ভালো হতো। দেখো আমার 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 জীবনের সব থেকে সেরা মুহূর্ত আর সেরা উপহার, তো তাই সাথে করে নিয়ে রাখছি। আজ আমরা দুজন মিলে তোমাদেরকে শেয়ার করব আমাদের দুজনের কীভাবে আলাপ হয়েছিল। যতটুকু সম্ভব বোঝানোর বলার অল্প সময়ের মধ্যে তোমাদের সেটুকু জানাবো, তাই তো? আমাদের কীভাবে আলাপ হয়েছিল প্রথমে?
ফেসবুক দিয়ে।
তোমাদের মতোই আমার একটা ফেসবুক ফলোয়ার্স ছিল, Friend.
ফ্রেন্ড। Friend friend.
ঠিক এক বছর আগে এইটা কি মাস হয়েছে?
জুলাই.
জুলাই মাসের 30 তারিখে, তাই তো? আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল না, আমি তোমার সাথে কথা বলেছিলাম প্রথম? আমার না ঠিক মনে নেই, আমার না ঠিক মনে নেই, ওর মনে আছে।
জানি না, আমি তো সিগারেট রাখতে চাই, আমি জানি না।
দেখো আমার সাথেও কি সিক্রেট, তুমি আমাকেও বলছো না। তো কালকে আমার জন্য এই সুন্দর একটা ফুলের তোড়া, কেক নিয়ে হঠাৎ মহাশয় হাজির হয়ে গেছিলাম। আমি তো অবাক হয়ে গেছিলাম। তো তারপর ধীরে ধীরে মনে করতে আমার মনে পড়ছে যে হয়তো আমি এই সময়টা ওর সাথে প্রথমে আমার আলাপ হয়েছিল, কিন্তু এখন আমাকে বলছি না আর কি। আমি সত্যি মানে কি বলবো, ভুলে গেছি ওর সাথে প্রথম কবে আমি কথা বলেছিলাম, ওর ঠিক স্মৃতি হিসাবে মনে রেখে দিয়েছে। যাই হোক, ফেসবুকে মিতালি মণ্ডল প্রোফাইলে একদিন ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, যেটা আমি দেখি ওর ফটো ভিডিও দু একটা ছিল আর কি, সেগুলো দেখি, দেখে অনেকটা হুবহু মনে হয়েছিল যে আমার প্রসেন। তাই হ্যাঁ গো, সত্যি অনেকটা মনে হচ্ছিল।
তাই? তাই বলছি।
আমি তো যখন তোমার ফটো ভিডিও সবার সাথে শেয়ার করি, তুমি তো কমেন্টগুলো পড়েছিলে, সবাই তাই বলছিল যে সত্যি অনেকটা। তো যাই হোক, ঠিক আমারও সেম টু সেম মনে হয়েছিল। ফ্রেন্ড রিকোয়েস্টটা আমি কনফার্ম করি, ওকে আমার বন্ধু বানাই। তারপরে আমি ওর ফটো দেখেছিলাম, ভুলে গেছিলাম যে ওর আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা কনফার্ম করেছিলাম। তো ঠিক 1-2 সপ্তাহ বলো, এক দু সপ্তাহ পরে ও আমার ফ্রেন্ড, মানে ফ্রেন্ড যেহেতু হয়ে গেছে, ও আমার মেসেঞ্জারে মেসেজ করেছিল। তো তুমি একটু বলো না গো, মানে আমার কিভাবে তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে, আমি নর্মালি যেরকম সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেরকমই না আমাকে দেখে কিছু মনে হয়েছিল যার জন্য তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলে?
কি করে বলি বলো তো?
বলো না, মানে কি একটা মানুষের তো কারণ থাকে যে তোমার আমাকে যেন একটা ফেস দেখে মনে হয়েছিল যে একটা বন্ধু হিসাবে বা ভালো লাগা বা কোনো কিছু একটা তো কারণ থাকে যার জন্য মানুষ মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, বা তোমরা আমাকে ভালোবাসো, আমার সমস্ত বিষয়টা জানো, তাই আমাকে বন্ধু বানিয়েছো, আমাকে এত দূর এতটা ভালোবাসা দিয়ে নিয়ে এসেছো, সেরকম একটা তোমারও তো একটা অনুভূতি ছিল, তাই না?
হুম, অবশ্যই ছিল।
আমি সেটাই বলছি।
আমি কি দেখো, আমি সত্যি কথা বলতে আমি জানতাম না যে ও আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে কি না। ওদের ভিডিও দেখতাম, তার মধ্যে মিঠাইকে আমার খুব ভালো লাগতো। ওর প্রত্যেকটা কথা, ওর প্রত্যেকটা অ্যাটিটিউড ভিডিওর মধ্যে আমার প্রত্যেকটা জিনিসই ভালো লাগতো। আর তোমরা তো জানো মিতালিকে তোমরা আমার থেকে আরও বেটার চেনো। আমি ওকে হয়তো গত এক বছর দেখতে পাচ্ছি, ওকে ওর সাথে কথা বলেছি, কিন্তু আমার থেকে তোমরা অনেক আগে ওর সাথে তোমাদের পরিচয়। তা একদিন আমি ফেসবুকে ভিডিও দেখছিলাম, হঠাৎ করে ওর একটা রিলস আমার চোখে দেখতে পাই। সেই সময় ওই যে রিলসটা আমার ভালো লেগেছিলো। তারপর ওর প্রোফাইলে গিয়ে ওর প্রত্যেকটা ভিডিও দেখতাম। ওর মধ্যে ওর প্রত্যেকটা ভিডিওতে ছিল মিঠাই। আর সবচেয়ে বড় কথা, তোমরাও মিঠাই রানীকে কতটা ভালোবাসো, ঠিক তেমনই আমিও মিঠাইকেও ভালোবাসতে শুরু করি। আস্তে আস্তে ওদের প্রত্যেকটা ভিডিও দেখি। ওর প্রত্যেকটা ভিডিও ছিল দুঃখ, যেমন দুঃখ ছিল তেমন ভালোও লাগতো। তাই ওদের ভিডিও দেখতে, আমার সত্যি বলছি, ওদের ভিডিও দেখতে দেখতে হঠাৎ জানি না কীভাবে ওকে আমি ভালোবেসে ফেলেছি মন থেকে। আমি সেটা ওকে মানে ফোনে মেসেজ করেও বলিনি। ওর প্রত্যেকটা ভিডিও দেখতাম, যেমনই ভালো লাগতো তেমনই কষ্ট হতো। তা প্রতিদিন এইভাবে ওর ভিডিও দেখতে দেখতে ওকে হঠাৎ আমি সত্যি বলছি ভালোবেসে ফেলেছিলাম। তাই অনেক আগ্রহ, অনেক ভালোবাসা নিয়ে ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। আমি মনে মনে ভয়ও পাচ্ছিলাম যে ও যদি না অ্যাকসেপ্ট করে, কারণ দেখো ও একটা সেলিব্রিটি মানুষ, আর আমি গ্রামে থাকি, সত্যি কথা, আমি গ্রামে থাকি, গ্রামের ছেলে, ও একটা সেলিব্রিটি মানুষ। তো অনেক ভয় ভয় করে অনেক আগ্রহ নিয়ে ওকে পাঠিয়েছিলাম রিকোয়েস্টটা। তারপর ওর সাথে কোনো কথা হতো না, ওর ভিডিও দেখতাম। দু এক সপ্তাহ পর দেখি না আমার ফেসবুকে একটা নোটিফিকেশন আসে যে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছে। তারপর থেকে ওকে মানে মেসেজ করতাম, তুমি কেমন আছো, মিঠাই রানী কেমন আছে, ওদের মানে খেয়াল রাখতাম, যতটুকুনি চেষ্টা করতাম ওদের পাশে দাঁড়ানোর মানে পাশে পাশে থাকতাম, পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম যে ওরা কেমন আছে, কি করছে, মিঠাই রানী কেমন আছে, এই সমস্ত। এইভাবে আস্তে আস্তে ওর সাথেই পরিচয় হয়েছে।
তো ওর সাথে ওরকমভাবে ও মেসেজের ওপর মেসেজ, দিনে অন্তত ও 100টা 50টা SMS আমাকে পাঠাতো। তার মধ্যে আমি একটা দুটো রিপ্লাই করতাম, হ্যাঁ মিঠাই ভালো আছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো, তাই না? ব্যাস এইটুখানি আমি জিজ্ঞাসা করতাম। তখন আমি ওর এত কিছু বিষয় আমি জানি না, আমার বিষয়ে তো ও সবটা জেনে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, কিন্তু আমি তো যেমন নর্মাল একটা মানুষ, তোমরা আমাকে যেমন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তোমাদের সাথে মেসেঞ্জারে কথা বলি, ঠিক ওর সাথেও ওরকম মেসেঞ্জারে একবার দুবার ওরকম কথা বলে নিতাম। যেহেতু আমার ফোনে ওর SMS-টা অতিরিক্ত পরিমাণে চলে আসতো, দিনে যদি 50-100টা করে মেসেজ আছে তাহলে বুঝতে পারছো, তার মধ্যে একটা যদি না রিপ্লাই দিই তোমরা আবার বলবে যে আমার ঘ্যাম বেড়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে অনেক রকম কিছু শুনতে হয়, পরিস্থিতির মুখে সামলাতে হয়।
না গো, সত্যি বলছি, মিতালির মতো কিন্তু মানুষ হয় না। ওর সাথে এই যে কটা মানে একটা বছর ওর সাথে যে সম্পর্কে, ওর সাথে কথা বলেছে অনেকটাই, মানে সত্যি এমন কোনো একটা মানুষ হয় না মিতালির মতো।
আমি যে ওর সাথে প্রেম করতাম, কথা বলতাম তা কিন্তু না,
আমিও কিন্তু সত্যি বলছি, আমি আমার আগ্রহ নিয়ে ওকে ওকে যেমনই আগ্রহ নিয়ে ওকে ভালোবেসে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমার বন্ধুত্ব।
জাস্ট এমনি নর্মাল একটা যেমন মানুষ কথা বলে মানুষের সাথে।
আমি ওকে বন্ধু হিসাবেই মানতাম, বন্ধুত্বের চোখে দেখতাম। ইদানিং পর্যন্ত আমি ওকে বন্ধু হিসাবে মানি।
আর এখনও আমরা দুজনে খুব ভালো, দুজন দুজনের বন্ধুও রয়েছি, তাই না বলো? আমার কিছু প্রবলেম হলে ওকে বলি, সাথে সাথে যেমন আগে বলতাম বা কোনো কিছু করতাম। তো যাই হোক, ওর সাথে আমার নর্মালি কথা হতো। কথা হতে হতে একদিন মানে ওর সাথে আমার মেসেঞ্জারে কথা হয়, মেসেঞ্জারে কথা বলে ওর বিষয়ে সমস্তটা আমি জানি। তারপরে দু একবার করে ওর সাথে আবার কথা হতে হতে বেশ অনেকটাই আমরা কথা বলতে শুরু করি, দুজন দুজনকে চিনতে শুরু করি। তার মধ্যে কিন্তু আমরা যে রিলেশনে গেছি তা না, জাস্ট একটা নর্মাল মানুষ মানুষের মতো কথা বলে সেরকমই।
আমরা বন্ধু, আমরা সবসময় বন্ধুই ছিলাম।
তারপরে ওর প্রতি আমার একটা কেন মায়া এসেছিলো, ও আমার মিঠাইয়ের প্রতি প্রচুর খেয়াল রাখতো, আমার বাড়ির কথা জিজ্ঞাসা করতো সবসময়, যেটা আমি আমার মিঠাইকে যে বেশি ভালোবাসে না, আমার তাকে ভালো লাগে। আমার জানো তো আমি মিঠাইকে কতটা পরিমাণ ভালোবাসি। ও সব থেকে ওর একটা জিনিস আমার বেশি ভালো লাগতো, ও আমার মিঠাইকে খুব ভালোবাসতো, খেয়াল রাখতো, আমার মনে হয়, এখনও মনে হয়। যাই হোক, আমার বাড়ির লোককে ওর বিষয়টা আমি জানাই যে আমি একজনের সাথে কথা বলছি। আমি আমার বাড়ির লোককে সমস্তটা কিছু জানিয়েই তারপরে কিন্তু করি বা সেই জায়গাটা আগাই। কারণ আজকে আমার পুরো ফ্যামিলি আজকে আমার পাশে যেভাবে দাঁড়িয়েছে, আমার অনেক কিছুই ঘটনা আছে যেগুলো তোমাদেরকে আমি জানাইনি। আমার বর মারা যাওয়ার পরে আমি যেগুলো সামাল দিয়েছি বা এখনও প্রত্যেকটা মুহূর্ত সামাল দিচ্ছি, আমি সবসময় তোমাদেরকে পজিটিভলি বা আমার ভালো জিনিসগুলো শেয়ার করেছি, আর যেগুলো একদম না বললেই না, আমার দুঃখ প্রকাশগুলো মানে আমার মনে রাখতে পারি না, একটু হয়তো তোমাদেরকে আন্দাজ দিয়ে বলেছি, কিন্তু আমি যা সহ্য করেছি না, মানুষ মাথার উপরে না থাকলে যে কতটা তার একটা মানে কি বলবো অসহায় হয়ে পড়ে, সেটা আমার মতো পরিস্থিতি যে এসেছে সেই বোঝে। ওকে আমি সবটা বলতাম। আমার বাড়ির লোক আজকে দিদা দাদু মাসিরা না পাশে থাকলে হয়তো আমার মিঠাইকে যে আমি কীভাবে মানুষ করতাম জানি না। মেয়ে হয়েছে বলে সামান্য শ্বশুরবাড়ি থেকে তো মানে থাক, তো এইভাবে ও আমার মিঠাইয়ের প্রতি খেয়াল রাখতো বলে ওর প্রতি একটু আমার মায়া জন্মায়। আমার বাড়ির লোককে জানায়, আমার বাড়ির লোক ওদের বাড়িতে এসেছিলো। এসে অনেকটা দূরে বলে বাড়ির লোক একটু আপত্তি জানিয়েছিল, কারণ আমার মিঠাইকে সবাই খুব ভালোবাসে, আর ছোটো থেকে একদম আদুরেবেলা থেকে আমার মিঠাইকে মানুষ করছে, আমার থেকেও বেশি যেন আমার মাসি, মেসো, আমার দিদাদু আমার মিঠাইয়ের প্রতি। তো তাই জন্য বলছে যে তুই যদি চলে অত দূরে যদি আমরা পাঠাই, তো সেখানে আমার মিঠাইয়ের সাথে ওদের একটু আলাপ করতে বা যখন তখন আসা, খেয়াল রাখা, মিঠাই অসুবিধা হলে আসা, তো এইগুলো একটুখানি প্রবলেম হয়ে দাঁড়াবে বলে সেজন্য বাড়ির লোক একটু আপত্তি জানাচ্ছিল। তার মাঝে আমার অপারেশন হওয়ার কথা হলো, আমার হঠাৎই একটা এত বড় রোগ ধরা পড়লো আমার শরীরে, সেই নিয়ে অনেকটা টেনশানে পড়ে গেছিলাম। প্রাইভেট ডাক্তার দেখাতে আমাকে বললো যে আমার সিস্ট হয়েছে, তারপরে টিউমার হয়েছে, গলব্লাডার স্টোন পড়েছে, এভরিথিং। তাতে আমার অনেক টাকা হিউজ খরচা বলছিল নার্সিংহোমে। সেই সময়টা ও আমাকে সাজেশান দেয়, ও আমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্ত হসপিটালে যাওয়া, আমার ট্রিটমেন্ট করানো, ও মানে আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা সমস্তটাই ওই করে। পেটে ব্যথাটা অতিরিক্ত পরিমাণ হয় সে সময়টা আমি নর্মালি নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আমার গ্যাস হয়ে গেছে, গ্যাসের কারণে আমার হয়তো এই পেটের যন্ত্রণাটা হচ্ছে। আমি এমনি রিচ খাবার খেয়ে ফেললে নর্মালি এরকম ব্যথাটা হতো, বুক যন্ত্রণা হতো, আর এই যে ডান সাইডটা কাঁধ ধরে ঘাড় ধরে না এত পরিমাণ যন্ত্রণা হতো, সেই যন্ত্রণার কোনো সীমা নেই। একদিন ঠিক রাতেরবেলা আমি সেরকম কিছুই খাইনি, আর খেয়েছিলাম কি ভাত খেয়েছিলাম, গরম ভাত খেয়ে, আর দুপুরবেলা ভাত মাছের তরকারি টরকারি খেয়েছিলাম। তারপর এরকম হঠাৎ করে গ্যাসটা শুরু হয়, আমার মনে হয়েছিল গ্যাসের যন্ত্রণা।
বুকের ভিতর যন্ত্রণা করছিল, আমাকে ফোন করেছিল, জানাচ্ছিল।
হ্যাঁ, এবারে ওকে আমি ফোন করেছি, ও বলছে না তুমি ডাক্তার দেখিয়ে নাও, তোমার বারবার এরকম প্রবলেম হচ্ছে। আমি ফোন করিনি, ওই ফোন করেছিল যে বারবার এরকম সমস্যা হচ্ছে, তোমার বারবার এরকম সমস্যা হচ্ছে, তুমি না একবার ডাক্তার দেখিয়ে নাও, ডাক্তারের কাছে সাজেশান নাও।
আমার না খুব মাথা চলে যাচ্ছে।
আমি বলছি নর্মালি এমনি গ্যাস থেকে হচ্ছে, আমি ঠিক মতো ঘুমাই না, টাইম মতো খাই না, নিজের যত্ন নিই না বলে এই সমস্যাগুলো হচ্ছে। ও আবার বলে এটা হচ্ছে, ও ডাক্তার দেখাতে লাগবে না, আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি, ধীরে ধীরে এবার ভালো হয়ে যাবে। তো ও বলছে যে দেখো যদি না ভালো হয় কিন্তু তুমি অবশ্যই ডাক্তারখানায় যাও কাছাকাছি কোথাও। এবার ওর বাড়িটা তো আমার থেকে অনেকটাই দূরে। ও বলছে নাহলে আমি এক্ষুনি যাচ্ছি, তোমাকে নিয়ে ডাক্তারখানায় যাই বিকেলবেলা, বলছে ওরকমভাবে। তো সেই ব্যথা কমছে না কিছুতেই। তখন বাজে 11:30 12টা বলো, আমি সহ্য করতে পারছি না। তাও আমার দিদা আমাকে জোয়ান দিচ্ছে, তারপর ইনো জল করলে যাতে ভালো হয়ে যায় সেটা আমি বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, সে যে কী যে কষ্ট বলে বোঝাতে পারবো না।
মানে ঘোরানোর যেসব কাজগুলো করে সেগুলো করেছিল।
তো সেই সময়টা ও বারবার করে আমাকে বলছে যাও একবার ডাক্তার দেখিয়ে নাও, বাড়ির সবাইকে জানাও, সবাইকে বলো। আর আমার ভাই আর মামা তখন কটা বাজে, 1:30 2টো বাজে, আমাদের ওখানেই একটা হসপিটাল রয়েছে, সরকারি হসপিটাল, ওখানে নিয়ে গেল। নিয়ে যেতে আমার দুটো তিনটে ইঞ্জেকশন দিয়েছিল, দু হাতে দুটো, আর একটা রক্ত নিল আবার, আর লিখে দিয়েছিল ইউএসজি করার জন্য পেটে। তো ইঞ্জেকশনটা দেওয়ার আধ ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমার একটু ব্যথাটা কমে যায়, বাড়িতে আসি। এবার আমি ভুলেই গেছি যে আমার পেটে ফটো করতে দিয়েছিল, ঠিক আছে, যেটা ও আমাকে জোর করে যে তুমি একবার দেখিয়ে নাও, যদি প্রবলেমটা আবার হয়, তুমি যদি ফটো তুলে যদি মনে হয় যে কিছু হয়নি তাহলে কোনো ব্যাপার না, আর যদি কোনো সমস্যা হয় অল্প থাকতে তাহলে কিন্তু সারিয়ে নেওয়া যাবে, ওষুধ খেলেও সারিয়ে নেওয়া যাবে, তুমি অবশ্যই ডাক্তারটা দেখিয়ে নাও। তো আমি যেতে চাইনি, ও আমাকে আবার সাথে করে নিয়ে যায়, বলছে না তুমি চলো। আমি যেহেতু দেখো মিঠাই আমার কাছ থেকে কোথাও থাকতো না সেই সময়টা, এখন যেমন মিঠাই অপারেশন হওয়ার পর থেকে ও একটু মানে দাদুর কাছে থাকতে পারে বা মাসিদের কাছে থাকতে পারে, কিন্তু সেই সময়টা মানে আমার অপারেশন হওয়ার আগে পর্যন্ত আমার মিঠাই কোনোদিন কারোর কাছে থাকতে চাইতো না আমাকে ছাড়া। এবার আমার বাড়ির লোক সবাই সবার কাজে ব্যস্ত, অতটাও আমাকে নিয়ে যাবে সেরকম একটা ব্যাপার ছিল না। সেই কারণে আমি ভেবেছিলাম যে ডাক্তার দেখাবো না, বাদ দাও, ও কিছু হয়নি, আবার যখন হবে তখন দেখা যাবে। বলছে না চলো না একটা সময় বার করো, একটু মাসিদের কাছে ওকে রেখে দিয়ে পেটে ফটোটা করিয়ে নিয়ে আসি বলে আবার গেলাম ওর সাথে। যেতে আমার ধরা পড়লো যে গলব্লাডার স্টোন পড়েছে। তো সেটা নিয়ে আমি নার্সিংহোমে ট্রিটমেন্ট করাবো বলে ভাবি। তো তাতে আবার আরও কত কী রিপোর্ট দিল বলো, বলছে আমার পেটে পাথর পড়েছে, হ্যান পড়েছে ত্যান পড়েছে, তার জন্য এরকম সমস্যাগুলো হচ্ছে। খুব ভয় পেয়ে গেছিলাম। সেই থেকে আমি আমার শ্বশুর বাড়িতে আবার ফোন করে জানাই, কারণ অনেক টাকার খরচা বলছিল। আমার দাদুর বাড়ি থেকে যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করে, মাসিরা যথেষ্ট পরিমাণে হেল্প করে, প্রায় 3.5 বছর আমাকে পুরোপুরিভাবে ফুল সাপোর্টে রেখেছিল। তো সব কিছু দিক দিয়ে হেল্প করার পরেও দেখো একটা টাকার ব্যাপার থাকে, যেটা মানে আমরা পাচ্ছিলাম না, অনেক রকম প্রবলেম ছিল। তো তাই আমার শ্বশুরবাড়িতে জানাই যে আমার এরকম সমস্যা হয়েছে, আমাকে একটু হেল্প করবে। তারা কোনো কিছু গা করেনি বা আমার পরে ফোনও তোলেনি। আমি বলেছিলাম যে অন্তত মানে কী হলো, যেরকমভাবে বোঝানো সম্ভব সেভাবে বুঝিয়েছিলাম, ওরা সাপোর্টে দাঁড়ায়নি। আমি আবার বলেছিলাম যে বাদ দাও, যা হবে হবে, ও এখনও তো বাঁচবো, একবারে তো মরে তো যাবো না, ও মিঠাই একটু বড় হয়ে যাক তারপর না অপারেশন করাবো। বলছে না তুমি চলো, তুমি চলো, গিয়ে আমি তোমাকে সাপোর্ট করবো, তুমি না আমাকে পরে ধীরে ধীরে টাকা পয়সার দিক দিয়ে হোক বা যাই হোক আমাকে দিয়ে দেবে, বা আমার বিপদে তুমি পাশে দাঁড়াবে। এবার আমাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার সময় কী হয়েছে জানো, ও সারা রাত নাইট ডিউটি করে আমাকে সকালবেলা ডাক্তারখানায় নিয়ে গেছে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় তখন 8:30টার সময় বলো, সমস্ত রিপোর্ট নার্সিংহোমে যেহেতু করিয়েছি, আমার পেটের ফটো, বুকে ইসিজি, রক্তের রিপোর্ট করাতে আমার প্রায় সারাদিনই সময় লেগে গেছিলো।
তার আগে দুদিন কিন্তু আমার ঘুম নেই, আমি দুদিন নাইট ডিউটি করেছিলাম, দুদিন টানা টানা।
নাইট ডিউটি করে আমি ওকে বারণ করছিলাম যে থাক, বলছে না তোমার ডেট আজকে দিয়েছে, তুমি যদি না যাও আবার টাইমটা দেরি হয়ে যাবে, তুমি আজকে চলো না, আমি পারবো তোমাকে নিয়ে যেতে। তো ও গেল, আমাকে অনেক কিছু দিক দিয়ে বোঝালো, কিন্তু আমার এদিকে টেনশন হচ্ছিলো যে ও দুদিন নাইট ডিউটি করে আছে, আবার আমাকে নিয়ে সারাটা দিন হসপিটাল কাটাবে।
সেই নিয়ে একটা মনে কিন্তু বোধ ছিল। ও সেই কিন্তু বোধটা মানে কি বলবো, এক হসপিটাল থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট
হসপিটাল থেকে বাড়ি ফেরার পথে না, হসপিটাল থেকে তোমাকে বাড়িতে রেখে দিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে বাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হসপিটাল, পুরো ঘুম ঘরে ছিল না, চোখে একরাশ।
ঘুমিয়ে পড়েছিলাম, আমি নিজে বুঝতে পারিনি আমি যে ওখানে এমনভাবে ঘুমিয়ে পড়েছি, আমার চোখটা কখন যে লেগে গেছিলো আমি নিজেই জানি না। আমি বুঝতে পারছি যে আমার সামনে গাড়ি আসছে, আমি গাড়িটাকে সাইড করে নেবো, কিন্তু আমি পারিনি, আমার চোখ লেগে গেছিলো।
দুদিন নাইট ডিউটি মানে কি দেখো, আজকে যেন সন্ধ্যেবেলায় কাজে গেছে, সারাদিন নাইট, সারা রাত নাইট করে সারাদিনটা কাজ করে আবার নাইট করে তার পরের দিনকে সকালবেলা আমাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলো। সারাটা দিন আবার হসপিটালে, রাত তখন 8:30টার দিকেও বাড়ি ফিরছে। মানে কতটা মানুষের ক্লান্তি তাহলে বুঝতে পারছো? ও গাড়ি থেকে ঘুমিয়ে পড়েছে,
আর ওর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব 1 ঘন্টা 30 মিনিট, 1.5 ঘন্টা আমাকে গাড়ি গাড়ি চালাতে হয়।
সময় লাগে। মানে যখন শুনেছি যে ওর
আমি ভাবতেই পারিনি, আমি ভাবতে পারিনি যে আমার অ্যাক্সিডেন্ট হবে।
ভগবান আমাদের সাথে ছিল গো, আমি
আমি বুঝতেই পারিনি কিভাবে যে অ্যাক্সিডেন্ট হলো। আমি বুঝতে পারছি যে আমার সামনে গাড়ি, আমার সামনে একটা গাড়ি আসছে, ছোটো হাতি, আমার ছোটো হাতি চার চাকা যে গাড়িটা আসছে আমার সামনে আসছে, আমি মনে করছি আমি সাইড করে নেবো, কিন্তু আমি পারিনি, আমি কন্ট্রোল করতে পারিনি, আমার চোখ লেগে গেছিলো।
কন্ট্রোল করতে পার গিয়ে ওর পায়ে খুব চোট লাগে, যেখানে 5টা সেলাই, তাই তো এখনও দাগটা রয়েছে, কই দেখো না একটুখানি, ভালোভাবে শোকায়নি, এই যে অনেকটা কেটে গেছিলো।
এখনো পর্যন্ত দাগ হয়ে আছে, এই দেখো।
ওই কাটা অবস্থায় ওকে বাড়িতে রেস্ট নিতে হয়, বলেছিল প্রায় 1-1.5 মাসের মতো ওকে রেস্ট নিতে হবে। সেখানে ও বলছে যে না, তোমার এই রিপোর্টে এত কিছু ধরা পড়েছে, যদি তোমার কিছু হয় এক সপ্তাহ মতো রেস্ট নিয়ে ওই কাটা পা নিয়ে এই 1.5 ঘন্টার রাস্তা গাড়ি চালিয়ে গিয়ে আমাকে সাথে করে নিয়ে যেত। পায়ে হালকা চিরও খেয়ে গেছিলো, শুধু পায়ে কাটেনি, আরও দু এক জায়গায় কেটে গেছিলো, যেমন হাতে, পেটে।
সেগুলো তো আর দেখাতে পারবো না আমার।
হ্যাঁ হ্যাঁ, পায়ের বেশি চোট হয়েছিল, চির খেয়ে গিয়ে অনেকটা ডিপ হয়ে কেটে গেছিলো।
ওখানে একটা বড় স্টোন চিপ ঢুকে গেছিলো, এতটা ভেতরে গর্ত, পায়ের ভেতর থেকে হাড় দেখতে পাচ্ছিলাম।
তারপর থেকে না ওর প্রতি যেন একটা আলাদাই মায়া কাজ করলো, যে আমার বিপদের সময় যাদেরকে আমি পাশে পাওয়ার কথা, প্রত্যেকটা মানে কী বলবো দিন যে আমি কীভাবে কাটিয়েছি, আমার মেয়েকে রাতের পর রাত দিনের পর দিন কাটিয়েছি সেটা আমি জানি। যাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার কথা তারা ফোন করছি ধরছে না। তো যাই হোক, ওর কাছ থেকে আমি ফুল সাপোর্টটা পেয়েছি, সেই একটা আলাদা অনুভূতি। ও আমাকে হসপিটাল ওই পা ভাঙা অবস্থায় নিয়ে প্রত্যেকটা মুহূর্ত নিয়ে গেছে। আমার সব রিপোর্টগুলো করানোর জন্য প্রত্যেকটা জায়গায় লাইন দেওয়া থেকে শুরু করে সমস্ত জায়গা ওই আমাকে করিয়েছে। আজ ওর জন্য আমি সুস্থ সবল হয়ে এখানে তোমাদের সাথে গল্প করতে পারছি। অপারেশানের দিন কি ভর্তি করিয়েছে ও, বাড়িতে ফোন করলাম, সেই দিন থেকে ও হসপিটালেই ছিল। আমার মা আমার সাথে ছিল আর ও নিচে, মাসি মেসোরা সবাই যেত আমার কাছে। সেই সময়টাও আমার শ্বশুরবাড়ি থেকে কেউ একবার একটাও ফোন করেনি যে আমি কেমন আছি বা কোনো কিছু। আমি তো প্রত্যেক মুহূর্ত ভিডিও দিয়েছি বা প্রত্যেক মুহূর্ত তোমাদেরকে জানিয়েছি, আমার ভিডিও কম বেশি ওরাও সবাই দেখে।
যাই হোক, ওরা অন্তত আমার মেয়েটাকে একটু খোঁজ নিতে পারতো যে আমি হসপিটালে ভর্তি রয়েছি, আমার মেয়েটা কী করছে, কোথায় আছে, সেটাও কোনো খোঁজ নেয়নি।
গরম হচ্ছে।
তারপর থেকে ওর প্রতি একটা আমার ভালো, মানে ভালো লাগা, মায়া, যাই বলো, ওর প্রতি একটা অনুভূতি আসে। তারপরে আরও একটু প্রবলেম হয়েছিল যেটা আমি গোপন রাখতে চাইছি। হঠাৎই একদিন সিদ্ধান্ত নিই আমরা দুজনে বিয়ে করব। ওর সিচুয়েশানটাও একটু মানে আমারই মতো, ও আমার কষ্টটা বুঝতো, আমি ওর কষ্টটা ফিল করতে পারছিলাম। তাই তোমাদেরকে আগে থাকতে আমি কিছু জানাতে পারিনি, কারণ আমরা কোনো রিলেশনেই ছিলাম না। আমরা যে আগে থাকতে প্রেম করেছি, যে আমরা দুজনে ভালোবাসি,
দুজনকে ভালোবাসি সেগুলো কিছু ছিল না, আমরা শুধু একটা বন্ধু ছিলাম।
জাস্ট নর্মাল বন্ধু। আমার ওই অপারেশন হওয়া বা ডাক্তার দেখানোর পর থেকে ওর সাথে আমার একটু বেশিই কথাবার্তা হয়েছিল, বা ওকে আমি বুঝেছিলাম, ও আমাকে বুঝেছিল, তাই না? সেই কারণে তোমাদেরকে আমি আগে থাকতে কিছু জানাইনি যে আমরা রিলেশনে আছি বা আমরা এভরিথিং সবাই যেমন।
ও বিয়ে করতে চলেছে বা কিছু,
হঠাৎই তোমরা জানতে পারলে যে আমার বিয়ে হয়ে গেছে। সেরকম আমি হঠাৎই ওর সাথে বিয়ে করে নেবো সেটা আমি জানতাম না, বা আমার বাড়ির লোক
আমরা নিজেরাই জানতাম না যে আমরা বিয়ে করছি।
বিয়ে করে নেব। অপারেশনের পরে এক মাস পরে ও বললো যে ঠিক আছে তাহলে একদিন তুমি এখানে আসো, আমার শরীরটাও এখন একটু ভালো আছে, একটু মিট করি। তো ওই মিট করতে যাওয়া, সেই সিচুয়েশানটা এমন একটা জায়গায় তৈরি হয়ে গেছিলো, সেখান থেকে আমরা ভাবলাম চলো আমরা দুজনে এক হয়ে যাই। ব্যাস, আজকে এই দিনটা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এই ছিল একটা ছোট্ট করে কাহিনী, দুজনে আলাপ হওয়া। এইভাবে আমাদের দুজনে আলাপ হয়েছিল আর আমরা দুজনে একসাথে হলাম। ভগবান হঠাৎ করে কার সাথে কার দেখা করিয়ে দেবে বা কার সাথে কার পরিচয় করিয়ে দেবে, আর সত্যিই ভাবা যায় না। আমি কোনোদিন ভাবিনি যে আমার লাইফে কেউ আসবে।
আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসো, আর ভগবানের কাছে প্রার্থনা করো আমার জীবনের লাস্ট অধ্যায় পর্যন্ত আমি যেন তোমাদের দিদিভাইকে সবসময় আমার পাশে পেতে, মানে পাশে পেতে পারি।
আশীর্বাদ করো। সেম টু সেম আমিও চাই ভগবানের কাছে
আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার দিদিভাই যেন আমার জীবনের লাস্ট অধ্যায় পর্যন্ত আমার কাছে থেকে যায়।
আমরা এই বন্ধু হয়েই সারাটা জীবন কাটাতে চাই, তাই তো? আমরা দুজনে প্রত্যেকদিন ঝগড়া করি।
আমি কিন্তু তোমার দিদিভাইয়ের কিন্তু এখনোই বন্ধু আছি, তাই তো?
হুম হুম। তুমি আমাকে কোনোদিন লাভ you বলেছো?
না, হয়তো কালকে দিলাম ফুলের তোড়া,
ফুলের তোড়া দিয়ে আমি জিজ্ঞাসা করছি এটা কি কারণ, কিছু বলেনি, এখনো বলছিল না।
তার আগের দিন দিলাম, তোমাকে প্রপোজ করলাম I love you.
হুম।
প্রথম দিন যখন ওকে দেখতে গিয়েছিলাম তখন ওকে একটা সাদা ফুল দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ, আমি তো অবাক যে কে রে।
বলছে না।
তা আমি তো বন্ধু, জাস্ট একটা মানে তোমরা যেমন ওরা একটা ভালো বন্ধু, আমিও তো সেই বন্ধুর আশা নিয়েই তো ওকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছিলাম, ওকে বন্ধুত্ব করেছিলাম না,
আর বন্ধুত্বের চিহ্ন হচ্ছে সাদা ফুল। ও আমাকে বুঝিয়েছিল আবার ব্যাপারটা, যে আমি তোমাকে এই ফুলটা দিচ্ছি, আমি বন্ধু তোমার খুব ভালো, তাই তোমাকে আমি সাদা ফুল নিয়ে বন্ধুত্বের অভিনন্দন জানাচ্ছি।
সাদা ফুল নিয়ে দিয়েছিলাম,
আর সাথে ছিল একটা চকলেট, তাই না?
যেটা ও খুব পছন্দ করে। এখন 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 আর আনি না।
ঠিক আজকের দিনে গিয়েছিল। এখন আনে না, আগে আনতো, এখন মিঠাই আদিত্য। আমি কে? না গো, তুমি আমার জন্য এরকম আইসে একটা করে ফুল নিয়ে আসবে। হুম।
হুম।
আজকে ব্লগ
কিছু কিছু সারপ্রাইজ, কিছু কিছু মুহূর্ত, স্পেশাল মুহূর্তে দিতে হয়, সবসময় তো দিলে হয় না, না।
কিচ্ছু দিতে হবে না তোমাকে, তুমি শুধু আমাকে এইভাবে পাশে রেখো, তোমার পাশে যেন এইভাবে আমি থাকতে পারি, ব্যাস।
গরম হচ্ছে।
গরম হচ্ছে, ফ্যান বন্ধ করে দিয়েছি, ভিডিও করবো বলে নাই সাউন্ডটা আসছে না, একেবারে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল কথা বলতে বলতে, আরও অনেক প্রশ্ন জানি তোমাদের মনে আছে, যেটা আমরা ধীরে ধীরে আবার ক্লিয়ার করে দেবো, তাই তো? আজকে যদি বলতে চাই আরও অনেকটা বড় ভিডিও হয়ে যাবে।
আর একটা কথা তোমরা জানতে চেয়েছিলে আমার বাড়িতে কারা কারা রয়েছে। আমার বাড়িতে থাকার মতো আমার বাবা রয়েছে, আমার মা তো নেই, মা মারা গিয়েছে 2020 সালে। 2020 সালে আমার মা মারা গিয়েছিল, কিডনি রোগ হয়েছিল, দুটো কিডনি সব নষ্ট হয়ে গেছিলো। অনেক চেষ্টা করে ওনাকে বাঁচাতে পারিনি আমরা। 23 দিন ওই আমফান ঝড়ও হয়েছিল, 23 দিন পিজি হসপিটালে আমরা অনেকটা মানে লড়াই করেছিলাম ওই মানুষটাকে নিয়ে, কিন্তু বাঁচাতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম, অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক হসপিটালে, অনেক নার্সিংহোমে গিয়েছিলাম, শুধু টাকা নিয়ে নিয়ে গেছে, কিন্তু মানুষটাকে বাঁচাতে পারিনি আমরা।
কিডনির সমস্যা এমন একটা বড় সমস্যা না
আপাতত আমার বাড়িতে রয়েছে আমি, তোমাদের দিদিভাই, আদিত্য, মিঠাই আর আমার বাবা।
আদিত্য।
আর দাদা বৌদি, একটা ছোট ভাইপো আছে, ওনারা হচ্ছে সেপারেট, আলাদা থাকে।
আমাদের বাড়িটা থেকে একটু দূরে গিয়ে দাদার বাড়ি। ঠিক আছে, আরও প্রশ্নের উত্তরগুলো আমরা নয় পরে দেবো,
আরও কিছু কিছু প্রশ্ন তোমাদের মনে আছে, সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার করার চেষ্টা করব।
শুধু তোমরা আমাদের পাশে থেকেও ভালোবাসা দিও, এইটুকু।
আর যারা যারা নতুন আমাদের ভিডিও দেখছো, তারা প্লিজ আমাদের পরিবারে জয়েন হয়ে যাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট তো রয়েছে, সবটা করে দিও।
আমাদের পরিবারে জয়েন হয়ে যাও। অত কিছু না করলেও চলবে, শুধু আশীর্বাদটুকু করো।
অত কিছু না করলেও চলবে, শুধু আশীর্বাদ করো তোমার এই দুষ্টু মিষ্টি দিদিভাইয়ের পাশে সবসময় থাকতে পারি আমার জীবনের লাস্ট অধ্যায় পর্যন্ত।
আর সাথে আদিত্য মিঠাই।
সাথে আদিত্য মিঠাই তো রয়েছে, যেন সবসময় যেন ওদের পাশে থাকতে পারে, এইটুখানি আশীর্বাদ করো।
টাটা, আবার আসছি পরে নেক্সট ভিডিও নিয়ে।
Tata, good night.